পেহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িতদের সবাই সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত, যাদের ট্রেনিং দিয়েছিল পাকিস্তানের বিশেষ বাহিনী। আটককৃতদের জিজ্ঞাসাবাদে এমন তথ্য মিলেছে বলে দাবি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। এদিকে ভারতের উপর কুনজর দেওয়া শত্রুদের উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আর পাকিস্তানের বক্তব্য, যে কোনো আগ্রাসনের উত্তর দিতে প্রস্তুত তারা।
রোববার ভারত শাসিত জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় পুলিশের সাথে যৌথ অভিযানে নামে সেনাবাহিনী। এ সময় সন্ত্রাসীদের একটি ভূগর্ভস্থ গোপন আস্তানার সন্ধান মেলে। তল্লাশি চালিয়ে সেখান থেকে ৫টি বোমা, ২টি রেডিও সেট সহ একাধিক জিনিসপত্র উদ্ধারের দাবি করা হয়। পরে উড়িয়ে দেওয়া হয় আস্তানাটি। এদিকে আটককৃতদের জিজ্ঞাসাবাদ করা সংশ্লিষ্ট সূত্রের সাথে কথা বলার দাবি করেছে এনডিটিভি। সেই সব সূত্রের তথ্য, হামলা চালানো সন্ত্রাসীদের প্রশিক্ষণ দিয়েছে পাকিস্তানের একটি বিশেষ ফোর্স। প্রতিবেশীর সাথে চলমান উত্তেজনার মধ্যেই আবারও কড়া হুঁশিয়ারি দিয়েছে ভারত।
मोदी जी के नेतृत्व में जैसा आप चाहते हैं वैसा होकर रहे।
সেনাদের সাথে নিয়মিত যোগাযোগ এবং দেশের সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করা ভারতের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে আমার দায়িত্ব। শত্রুপক্ষকে শক্ত জবাবের প্রস্তুতি চলছে। আমি আশ্বস্ত করতে চাই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রত্যাশা অনুযায়ী সব হবে।
उसमें रहने वाले लोग आते हैं।
ভারতের যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দিতে প্রস্তুতির কথা ঘোষণা করে আসছে পাকিস্তানও। রাজনৈতিক দলগুলোর সাথে গুরুত্বপূর্ণ বৈঠকের পর আবারও পাল্টা হুমকি দেশটির সেনাবাহিনীর। এদিকে টানা ১১তম রাতের মতো নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনাদের সাথে গোলাগুলি হয়েছে ভারতীয় বাহিনীর। পুঞ্চ, বারামুল্লা, নাওশেরা সহ একাধিক স্থান থেকে এসেছে পাল্টাপাল্টি গুলিবর্ষণের খবর। অনিক রহমান, যমুনা নিউজ।